কোরআনে প্রায় পাঁচ থেকে দশটা এমন আয়া আছে যদি আপনি মনে রাখতে পারেন আপনার জীবন কোনোদিন দিন আল্লাহ থেকে মুখ ফিরাবে না আপনি যত পাপ করে ফেলেন যত আল্লাহ আপনাকে বিপদে রাখুক কিন্তু আপনি কোনোদিন আল্লাহর কাছ থেকে মুখ ফিরাবেন না যদি সেই পাঁচ থেকে দশটা আয়াত যদি আপনার মুখস্থ থাকে যেই ব্যক্তি চায় তার রবের সাথে সাক্ষাৎ হতে তাহলে তাকে বলা হয়েছে সে যেন সৎ কাজ করে সে যেন সৎ কাজের সাথে আল্লাহর সাথে কোনো শিরিক না করে এটা যেই ব্যক্তি করে দেখাতে পারবে তার আল্লাহর পক্ষ থেকে ওয়াদা রয়েছে যে তাকে আল্লাহ ক্ষমা করে দেবে এবং তাকে আল্লাহ জান্নাত দেবে আর যদি কোনো ব্যক্তি শির্ক করে ফেলে থাকেন যেমনটা বললাম জীবনের যতগুলো পাপ আছে আল্লাহ ক্ষমা চাইতে হবে একটা মেসেজ আপনাকে বলেছি যে আপনাকে নিরাশ হতে হবে না আল্লাহ আল্লা সুবানাহা আপনাকে ক্ষমা করে দেবে এবং আল্লাহ সুবাহা বলছেন যে কোনো ব্যক্তি যদি শিরক করে ফেলে তার করণীয় কি আল্লাহ তালা ওয়াদা করতেছে সেই ব্যক্তি যদি তবা করে নেয় তার মানে আল্লাহ কি বলতেছেন আল্লাহ ভাষাটা বলেছে এইভাবে যেই ব্যক্তি ইমান আনবে সে তো সে সিরিপ করে ফেলেছিল সে এখন করবে ও ইন্িল আমি অবশ্যই সেই ব্যক্তির জন্য ক্ষমাশীল লিমান তাবা যেই ব্যক্তি করে আমার কাছে ফিরে আসবে ও আমানা ইমান আনবে ও আমিলা সলিহান সব কাজে লেগে যাবে সুম্মা হাতাদা মরার পর্যন্ত এই হৃদায়তের উপরে থাকবে আল্লাহ বলছেন এমন প্রত্যেকটা ব্যক্তিকে আমি আল্লাহ অবশ্যই ক্ষমা করে দেব অবশ্যই ক্ষমা করে দেবে এটা বলা হয়েছে এটা এলান করা হয়েছে আল্লাহর পক্ষ থেকে জীবনের যত পাপ আছে আপনি আল্লাহর কাছে তওবা করে নেন অতএব নিরাশ হওয়ার কিছু নাই আল্লাহ সুবানাহ তালা বলছেন যে আমার কাছে ক্ষমা চাইলে আমি তাকে ক্ষমা করে দেব এটা হচ্ছে প্রথম কন্ডিশন আল্লাহ সব হানা হাত আমাদেরকে কথাগুলোকে মেনে চলার বোঝার এবং সে অনুযায়ী আমল করার তৌফিক দান করুক আকুল উলি কাউলি হাজা আস্তাক ফিরুল্লাহ আলী আল্লাহ কুমল ইসা ইরুল মুসলিম ফাস্তাক ফিরু হুয়াল রাহিম তবা এবং ক্ষমা নিয়ে যদি আমি ঘন্টার পর ঘন্টা বক্তব্য করি আপনারও ক্লান্ত হবেন না আর ঘন্টার পর ঘন্টা বক্তব্য করা যাবে প্রায় ছয় ঘন্টায় শেষ হবে না যে এত কথা আল্লাহ কোরআন এবং হাদিসে বলেছে হচ্ছেন এবং দয়াবান এটা বলেছি তালা যে আয়াতটা আমি শুরুতে পাঠ করেছি ওটার ব্যাখ্যা করে দিয়ে আমরা আলোচনা শেষ করে দেব যদিও পাঁচটা মিনিট হয়তো বেশি হয়ে যাচ্ছে সুরানিসার একটা আয়াত এবং তবা ক্ষমা সম্পর্কে যতগুলো আয়াত আছে কোরআনে প্রায় পাঁচ থেকে দশটা এমন আয়াত আছে যদি আপনি মনে রাখতে পারেন আপনার জীবন কোনো দিন আল্লাহ থেকে মুখ ফিরাবে না আপনি যত পাপ করে ফেলেন যত আল্লাহ আপনাকে বিপদে রাখুক কিন্তু আপনি কোনোদিন আল্লাহর কাছ থেকে মুখ ফিরাবেন না যদি সেই পাঁচ থেকে দশটা আয়াত যদি আপনার মুখস্থ থাকে তার মধ্যে একটা আয়াত হচ্ছে এই সুরা নিসার একশো দশ নম্বর আয়াত আল্লাহ নিসা নিসা সুরানিসাতে চারটা আয়াত আছে বা তিনটা আয়াত আছে এই মর্মে খুব চমৎকার তার মধ্যে একটা হচ্ছে একশো দশ নম্বর আয়াত এবং একটা হচ্ছে একশো সাতচল্লিশ নম্বর আয়াত আর সুরা ইব্রাহিম একটা আয়াত আছে যেটা হচ্ছে শুধু দশ নম্বর আয়াত চোদ্দ নম্বর সুরার দশ নম্বর আয়াত একটা আয়াত আছে যে একটু আগে বললাম সুরা জুমার উনচল্লিশ নম্বর সুরার তিপ্পান্ন নম্বর আয়াত এগুলো এমন এমন আয়াত আরেকটা বলেছি সুরা তোহা বিশ নম্বর সুরার বিরাশি নম্বর আয়াত এটা প্রত্যেকটা আয়াত আপনার অন্তরকে হিলিয়ে রেখে দেবে আরেকটা আয়াত আছে সুরা ফুরকানের উনসত্তর সত্তর নম্বর আয়াত ওটা চমৎকার ওটা আমরা নেক্সট খুদ্ বলবো তার মধ্যে একটা আয়াত বললাম সুরা নিসা চার নম্বর সুরা একশো দশ নম্বর আয়াত কি বলেছে আল্লাহ সুবাহ এই আয়াতে আল্লাহ সুবাহ বলেছেন অমাইয়া আমল সু আন আও আওয়াজলিম নাফসাহ সুম্মায়াস্ত ইয়াজিদিল্লাহ গাফুর আরহিমা যেই ব্যক্তি অমায়াম আলসু আন খারাপ কাজ করেছে আওয়াজলিম নাফসা অথবা নিজের নাফসার উপর জুলুম করেছে অন্যের সাথে ভালো বিহেভ করতে হবে কিন্তু খারাপ আচরণ করলেন এটা ওটা জুলুম অন্যের হক মেরে খেয়েলেন যে ভাবে ওয়াদা খেলাফি করলেন এগুলো খারাপ কাস্ত না মানে নোংরা কাস্ত নয় কিন্তু এগুলো হচ্ছে জুলুম তালাস বানাহো তালা বলছেন অমাইয়া আমাল সু আন খারাপ কাজ করল নিজে আওয়াজলিম নফসা অথবা কোনোভাবে নিজের নফসের উপরে জুলুম করল আল্লাহ বলছেন এই এই অবস্থায় যদি কেউ সুম্মা ইয়াস্তা গোফিরুলিল্লাহ সে যদি তারপরে এসে আল্লাহর কাছে ক্ষমা চায় ইয়াজিদিল্লাহ গফর আর রাহিমা তাহলে সেই ব্যক্তি আল্লাহকে ক্ষমাশীলও পাবে দয়াবানও পাবে এই সুহানা লাল যারা বলেছেন মাত্র দুই একজন বলেছেন আমার ব্যর্থতা আমি বুঝাতে পারিনি আর আমি এখন যেটা বুঝাবো এরপরে আপনাদের সোহান আল্লাহ আরো জোরও হবে আজিজ আপনি কি করেছেন অন্যায় করেছেন আপনি পাপি নিজের নাফসুর উপর জুলুম করেছেন পাপ করেছেন তারপরে আপনি আল্লাহর কাছে চেয়েছেন একটা জিনিস কি সুম্মা ইস্তাগফিরিল্লাহ সে যদি আল্লাহর কাছে ক্ষমা চায় আপনি ক্ষমা চাইলেন আর আল্লাহ ওয়াদ অনুযায়ী কি করেছে আল্লাহ বলছে আমি তোমাকে ক্ষমা করে দেব। এটাই হওয়া উচিত ছিল তাই না কিন্তু আল্লাহ এটা বলেনি আল্লাহ বলছেন কোন বান্দা যদি পাপ করার পরে আমার কাছে ক্ষমা চায় আমি শুধু তাকে ক্ষমা নয় তার উপর কি বলেছে সে আল্লাহকে ক্ষমাশীল পাবে দয়াবানও পাবে তার মানে আপনি চাইবেন আল্লাহর কাছে একটা জিনিস আপনি একটু পাপি চেয়েছেন আল্লাহর কাছে ক্ষমা আল্লাহ বলছে বান্দা তোর ক্ষমা চাওয়ার কারণে আমি তোকে ক্ষমাও করবো তোর উপর আমি দয়াও করবো আল্লাহ সুবাহর ক্ষমা কেমন হয় এটা তো আমরা একটু আগে আলোচনা করলাম এগুলো সবই হচ্ছে ক্ষমা আরেকটা একটা ক্ষমার উদাহরণ আপনাকে দিয়ে দিই আল্লাহর ক্ষমাটা কেমন হয় মুস্তাদ আহমদ একটা হাদিস এসেছে এগারো হাজার চৌচল্লিশ সে হাদিসটা আবি আলাতে আপনি পাবেন এক হাজার ওয়ান টু সেভেন থ্রি ওই হাদিসটাই আপনি আর দোয়া লিত্তাবরানের কিতাবে পাবেন ওয়ান ডাবল সেভেন নাইন এক হাজার সাতশো নম্বরে ইমাম নাসিরউদ্দিন আলবানী সাহেহুল জামের মধ্যে এনেছেন এবং সিলসিলাতুল্লাহ হাদিসা সাহিহার মধ্যে একশো চারে রয়েছে এই হাদিসটির মধ্যে আবু সাইদ খুদরী আবু সাইদ খুদরী সম্ভবত হাদিসটি আবু সাইদ খুদরী আচ্ছা যাই হোক নাম আবু সাইদ খুদরী হবে তিনি বলছেন কল আরাসুল্লাহ সাল্লাহ আলাহি উয়াসাল্লাম রাসূলুল্লা সাল্লাহ আলাইহি ওয়া সাল্লাম আমি এটা বলতে শুনেছি রাসুল বলেছেন কি ইন দ্য কাল আলি রব্বীহি ইবলিস তার রবকে একদিন বলে ফাবিজ জাতিকা ওয়া জালা আলীক লাহাব রাহু ও বানি আদম মা দা মাতিল আর ওয়া হুম আল্লাহ আপনার ইজ্জত এবং বরদের কসম করে বলছি আপনি যেহেতু আমাকে ক্ষমতা দিয়েছেন আমি আপনার বরদ এবং ইজ্জতের কসম করে বলতেছি এই আদম সন্তানকে আমি তো গুমরাহ করবই এবং এটা আমার এই প্রচেষ্টা থাকবে ওর মরা পর্যন্ত ওর দেহের মধ্যে রুহ যতক্ষণ পর্যন্ত আছে মা দা মাতিল আর ওয়া ফিহিম তাদের বডির মধ্যে যতদিন পর্যন্ত যতক্ষণ পর্যন্ত রুহু বাকি থাকবে তার মানে মরে না যাবে ততক্ষণ পর্যন্ত আমি চেষ্টা করব, যাতে করে ওকে আমি গুমরা করতে পারি ওকে যেন আমি পাপি করে ফেলতে পারি এটা হচ্ছে শয়তানের ওয়াদা আল্লাহ চ্যালেঞ্জ গ্রহণ করে নিয়েছে কিন্তু জবাবে আল্লাহ সব তাহলে কি বলেছে এই হাদিসের এই টুকরা থেকে এটা আপনাকে জানিয়ে দিই আপনি এইখান থেকে মেসেজ নিয়ে নেন শয়তান কিন্তু মানুষের মৃত্যু মুহূর্ত পর্যন্ত উপস্থিত থাকে যাতে করে সে আল্লাহর প্রতি নিরাশ হয়ে যায় আল্লাহর প্রতি ইমান না রাখে বা মুখ থেকে আবল তাবল বলে দেয় করে কিন্তু যদি সত্যিকার অর্থে আপনি আল্লাহর বান্দা হয়ে থাকেন আল্লাহ কি বলেছেন যারা হবে তার উপরে তোর কোনো প্রভাব খাটবে না আমি আমার পক্ষ থেকে ওকে দেব আল্লাহ বলছি আপনাকে আল্লাহর বান্দা হতে হবে সুরা বনী ইসরা সতেরো নম্বর সুরার ষাট একষট্টিষট্টি নাম্বারে গিয়ে পেয়ে যাবেন আয়াতে ওই শয়তানের সাথে কথোপকথন রয়েছে তো শয়তান যখন আল্লাহর কাছে এমন চ্যালেঞ্জ করেছে শয়তান কিন্তু তার কাজে লেগে আছে শয়তান কিন্তু আমাদেরকে দিয়ে পাপ করাচ্ছে বহু মানুষকে কিন্তু জাহান্নামি করে ফেলেছে যখন একটা শয় শয়তান এতটা ক্ষমতা রাখে চ্যালেঞ্জ করে আপনি কি মনে করেন আমাদের রব কি চুপ ছিলেন তিনি কি তাহলে মেনে নিয়েছেন এটা সুবহান আল্লাহ আল্লাহর দয়া দেখেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যা আমাকে ক্ষমা করে আপনাকে ক্ষমা করবে আল্লাহ বলেছেন ফাবিজাতি ওয়া জালালি ইবলিস লক্ষ্য করে বলছে আমি আমার ইজ্জত এবং বরতের কসম করে বলছি লা বরহু আগফিরু লাহুম মা আস্তাগফারুনি আমিও খান্ত হব না আমার বান্দাকে আমি ততক্ষণ পর্যন্ত ক্ষমা করতে থাকব যতক্ষণ পর্যন্ত ওরা আমার কাছে ক্ষমা চাইতেই থাকবে ইবলিস বলেছে আমি ওদের রুহ বাকি থাকা পর্যন্ত পাপ করাতে থাকব আল্লাহ বলেছে ওরা যতক্ষণ পর্যন্ত তুই পাপ করাবি ওরা যদি আমার কাছে ক্ষমা চায় যতবার ক্ষমা চাইবে আমি আল্লাহ ততবার ওকে ক্ষমা করে দেব লাভ আল্লাহ বলছে আমিও খান্ত হব না তাকে ক্ষমা করে দেওয়া হবে এটা হচ্ছে আল্লাহর ক্ষমা কিন্তু আল্লাহ সব হানা হুয়া বলেছে যে ব্যক্তি আমার কাছে ক্ষমা চাইবে তার উপরে আমি ক্ষমাও করব দয়াও করব দয়াটা কিভাবে বুঝবেন আপনি বলেন সুবাহ এটা তো ক্ষমা আল্লাহ বলছে তোর জীবনের সমস্ত পাপকে জমা করে দিয়ে আমার কাছে ক্ষমা চা আমি ক্ষমা করে দিব দয়াটা কি দয়ার জন্য একটা খুতবা লেগে যাবে একটা শুধুমাত্র আমি আয়াত বলবো সুবাহ আল্লাহ যেটা বলেছিলাম সুরা ফুরকান

ওখানে আল্লাহ এই কথাই বলেছে ও কান আল্লাহ গাফুর রাহিমা কারণ আল্লাহ হচ্ছেন ক্ষমাশীল এবং দয়াবান একটা আমাদেরকে আল্লাহ ক্ষমা করে দেবে এটা এলান করা হয়েছে আর আল্লাহ বলছেন কোন ব্যক্তি যদি আল্লাহর কাছে ক্ষমা চায় তার তার জীবনের সমস্ত পাপের পিস্তা গুলো কালে নেকি দিয়ে পরিবর্তন করে দেবে এটা হচ্ছে আল্লাহর দয়া আর এই ঘটনাটা ঘটবে কখন জানেন একটা নাজোয়া হবে আল্লাহর সাথে প্রত্যেক বান্দার নাজোয়া মানে গোপন বৈঠক এ হাদিসটি ইমাম এবং মুসলিম এনেছে আমি যদি এখানে নোট করে থাকি তার নাম্বারের সহ আপনাকে আমি দেখাবো আল্লাহ সব হানা হওয়া তালা সম্পর্কে আমি ভেবেছি এটা পরবর্তী খুদ্ আপনাকে বলবেন ইনশাল্লাহ আজিজ এই হাদিসটা না অধ্যায়ে অধ্যায় রয়েছে বুখারে এবং মুসলিমে হাদিসটা আছে আল্লাহ সব হানা হওয়া প্রত্যেক ব্যক্তি আব্দুল ইবিন ওমর তার বর্ণনা করে তিনি হজের মধ্যে তাও অফ করছিলেন তখন এক ব্যক্তি জিজ্ঞেস করেছিলেন যে আপনার কাছে কি না সম্পর্কে কোনো হাদিস পৌঁছেছে তখন তিনি বলেছিলেন যে আল্লাহ সব হানা হওয়া ইউ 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 দুনু ইউদুনুল মিন আউ ইয়াদুনু মমিন আইলা রাব্বিহি মমিন তার রবের নিকটবর্তী হবে আর বলা হয়েছে মুমিনকে আল্লাহর নিকটে নিয়ে নেওয়া হবে তারপরে সুম্মা দারাবা কানাফাহু আও কালাকামার সুল আলাহিসাল্লা আলাহিসাল্লাম কানাফা হচ্ছে চাদর আল্লাহ সু বানাহুয়া তালা প্রত্যেক মুমিন পুরুষ মুমিন মহিলাকে আলাদালাদা ডাকবে হাস্যরের মাঠে একটা স্পেশাল জায়গায় তখন সেই ব্যক্তি আল্লাহর সাথে পার্সোনাল কথা বলবে সেখানে কেউ থাকবে না কোনো মোতার্জাম থাকবে না একটা চাদর দিয়ে ঘিরে নেওয়া হবে কারণ সে পৃথিবীতে যে পাপগুলো করেছে আল্লাহ শুধু তাকে শোনাবে না তাকে দেখাবে আমরা আজকে মোবাইলের মধ্যে যা দেখি টিভিতে যা দেখি সবকিছু সিসিটিভি ক্যামেরায় কে অপরাধ করেছে দেখে না আল্লাহ প্রত্যেকটা ব্যক্তির পাপকে দেখাবে আল্লাহর দয়া দেখেন আপনার আমার পাপগুলো যদি আল্লাহ হাসরের সবার সামনে দেখাতো যে দেখো এই হুজুর এই পাপ করেছে বড় বড় কথা বলেছে পাপ করেছে শাস্তি দেওয়া লাগবে না ওটাই আমাদের লাঞ্ছনা হওয়ার জন্য যথেষ্ট যখন আপনারা সবাই সেখানে উপস্থিত থাকবেন আর যদি দেখানো হয় আমার পাপ গুলো ওইভাবে আমার তো ওখানে মরে যাওয়াটাই বেটার তাই নয় আল্লাহ দয়া দেখেন যে পাপ গুলো আল্লাহ দুনিয়াতে প্রকাশ করেনি আল্লাহ সেই বান্দার সাথে কি করবে যাতে কি হাসর মাঠে প্রকাশ না পায় আল্লাহ চাদর দিয়ে ঘিরে নেবে এবং বান্দাকে বলবে ই রুহা যাতে করে সে বান্দার স্বীকারোক্তি নিতে পারে যে দেখো তো এই পাপ গুলো তোমার কিনা সে বলবে আর আফতো রাব্বি দুইবার দুইবার করে বলবে যে আল্লাহ আমি বুঝতে পারতেছি আল্লাহ এগুলো আমারই পাপ আমি করেছি আল্লাহ সু ভানা হুয়া তালা সেই ব্যক্তিকে বলবে সাতার তুলা কাফির দুনিয়া দুনিয়াতে সেই পাপটাকে আমি আল্লাহ ঢেকে রেখেছিলাম ও গফর তুলা কালিও আর আজকে আমি তোকে ক্ষমা করে দিলাম যে পাপটা আমরা দুনিয়ায় করেছি আল্লাহ বলেছে এটা আমি তোর জন্য শুধু তোর কারণে আমি দুনিয়াতে ঢেকে রেখেছি প্রকাশ করিনি আর আজকে সেই পাপটাকে আমি আল্লাহ ক্ষমা করে দিলাম তারপর সে

আল্লাহ বলেছে তার পাপ গুলোকে নেকি দিয়ে পরিবর্তন করে দিব এবং নেকির খাতাটা তার ডান হাতে দিয়ে দেওয়া হবে সেই ব্যক্তি হাসরের মাঠে এসে বলবে হা ও মকরা ও কিতাবি আসো আমার কিতাবটা তুমি পাঠ করে দেখো কত নেকি আর কত নেকি এটা হচ্ছে আল্লাহ সোবানা হুয়া তালার দয়া অতএব আল্লাহ সোবানা হুয়া তালার কাছে আমরা যেন এক্ষুনি ক্ষমা চেয়ে নিই আমাদের জীবনের সমস্ত পাপ গুলো আল্লাহ ক্ষমা করে দেয় কোনো অবস্থাতে যেন কোনো ব্যক্তি আল্লাহর থেকে নিরাশ না হয়ে যায় কোনো মধ্যস্থতাকারী লাগবে না এটা হচ্ছে দ্বিতীয় পয়েন্ট বলেছে তৃতীয় পয়েন্ট কি বলেছিলাম এই হাদিস এবং দলিল থেকে দিয়ে আল্লাহর দয়া এবং ক্ষমায় শুধু আপনাকে দেখায়নি এখানে কয়েকটি সূক্ষ্ম দিক ছিল সেটা কি আল্লাহ কয়েক জায়গায় এই কথাটা বলেছে কি বলেছে যে ব্যক্তি খারাপ কাজ করবে মাইয়া আমাল সু আন আউয়াজলিম নাফসা তারপরে কি করে নিও সোমাইয়াস্তাক ফিরিল্লা তারপরে যদি সে আল্লাহর কাছে ক্ষমা চায় তার মানে আপনাকে আল্লাহর কাছে ক্ষমা চাইতে হবে যদি আপনি ক্ষমা চান তার জন্য এই ব্যবস্থা কিন্তু কোন ব্যক্তি যদি আল্লাহর কাছে তওবা করে ফিরে না আসে ক্ষমা না চায় তার জন্য কিন্তু এই অপশন আল্লাহ রাখেনি এটা হচ্ছে ওই ব্যক্তির জন্য জীবনের যার পাপ হয়ে গেছে সে যদি এই দুনিয়াতে আল্লাহর কাছে ক্ষমা চেয়ে নেয় আল্লাহ বলছেন সেই ব্যক্তির যত পাপ আছে আমি আল্লাহ ক্ষমা করে দেব ক্ষমা চাইতে হবে আপনি জানেন আল্লাহর কাছে একবার বললে আল্লাহ ক্ষমা করে দেয় আদম আলহ ইসলামের পাপ আল্লাহ বলতেছেন ফতাল আদম উমের রব্বিহিকালী মাত আদম তার রবের কাছ থেকে কয়েকটি কথা শিখে নিল আর তাদি আল্লাহর কাছে ক্ষমা চাইল এই আয়াত আল্লাহ সুরা বাকার আর সাঁত্রিশ নম্বর আয়ত উল্লেখ করেছেন দোয়াটা যেটা ছিল সেটা আপনি সুরা আরাফ সাত নম্বর সুরা তেইশ নম্বর আয়তে পেয়ে যাবেন তারা বলেছিল রাব্বানা জালামনা আনফুসানা ওয়াইলাম তাগু ফিরালানা ও তার হামনালানা কুনানা মিনাল খাসিরিন এটা ছিল দোয়া যেমনি আদম বলেছে ফাতালাক্কা আদম মির রাব্বিহি কালিমাতিন ফতাবা আলাই আল্লাহ বলছেন যেমনি এটা বলেছে ফাতাবা আলাই আল্লাহ তার তওবাকে কবুল করে নিয়েছিল কোন মাধ্যম চেয়েছে আল্লাহ কোনো ডোনার চেয়েছে আল্লাহ বলেছে কোনো আমার আমার রাস্তায় তুমি খাসি মুরগি জব করো আল্লাহ বলেছে যে এটা মান্যত করো তারপর তোমাকে ক্ষমা করা হবে কিচ্ছু করা হয়নি আল্লাহ সব তাল্লাহ বলছেন কোন বান্দা যদি আমার কাছে ক্ষমা চায় এই বান্দার জন্য আমাদের জন্য আরো সহজ ব্যবস্থা আল্লাহ রেখেছে আল্লাহ বলছে তুই বান্দা একবার ডেকে দেখ আমি তার জীবনের সমস্ত পাপ মাফ করে দেব এটা হচ্ছে আল্লাহ সুবাহর ক্ষমা এবং দয়া অতএব আল্লাহর কাছে আমাদেরকে ক্ষমা চাইতে হবে আল্লাহর কাছে আমাদেরকে তবা করে ফিরে আসতে হবে আল্লাহ সুবাহ কাছে আমরা দোয়া করে আল্লাহ তুমি আমাদেরকে তবা করার তৌফিক দান করে দেবো আল্লাহ ফেরাউনের মতো যেন আমাদের অবস্থা না হয় সময় থাকতে যেন আমরা তবা করতে পারি আল্লাহ সেই ভাগ্যবানদের অন্তর্ভুক্ত তুমি আমাদেরকে করে দাও এবং মরার পূর্ব মুহূর্তে জন্য তোমারই বান্দা হয়ে এই পৃথিবীতে বেঁচে থাকতে পারি এবং আল্লাহ সুবাহ মরার সময় আমরা যেন তোমার কালেমা পাঠ করে মরতে আল্লাহ তুমি আমাদেরকে সেই তৌফিক দান করো